নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে গোনাডোট্রপিন হরমোনের বিভিন্ন দিক দিক সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। গোনাডোট্রপিন হরমোন হলো পুরুষদের অণ্ডকোষ এবং মহিলাদের ডিম্বাশয়কে তাদের প্রজনন এবং অন্তঃস্রাবী কার্য সম্পাদনের জন্য উদ্দীপিত করে তোলা। এগুলি পিটুইটারি গ্রন্থিতে উৎপাদিত হয় এবং এর মধ্যে রয়েছে লুটেনাইজিং হরমোন এলএইচ এবং follicle stimulating hormone F S H. এছাড়াও human chorionic gonadotropin H C G হল গর্ভাবস্থায় প্লেসেন্টা দ্বারা উৎপাদিত একটি গোনাডোট্রপিন। এখানে আরও বিস্তারিত বিশ্লেষণ করার চেষ্টা করব। এলএইচ লুটিনাইজিং হরমোন পুরুষদের ক্ষেত্রে এলএইচ টেস্টোস্টেরন উৎপাদনের জন্য অন্ডকোষকে উদ্দীপিত করে। মহিলাদের ক্ষেত্রে এটি ডিম্বস্ফোটন এবং কর্পাস লুটিয়ামের বিকাশকে ট্রিগার করে, যা প্রোজেস্টেরন উৎপাদনে যা প্রোজেস্টেরন উৎপাদন করে। F S H follicle stimulating hormone পুরুষদের ক্ষেত্রে এফ এস এইচ শুক্রাণু উৎপাদনকে উদ্দীপিত করে। মহিলাদের ক্ষেত্রে এটি ডিম্বাশয়ের ফলিকলগুলির বৃদ্ধি এবং পরিপক্কতা বৃদ্ধি করে, যার মধ্যে ডিম্বাণু থাকে। H C G human chorionic gonadotropin এই হরমোনটি গর্ভধারণের পরে প্লেসেন্টা দ্বারা উৎপাদিত হয় এবং কর্পাস লুটিয়াম বজায় রাখে। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে সহায়তা করার জন্য প্রয়োজনীয় প্রজেস্টেরনের উৎপাদন নিশ্চিত করে।
গোনাডোট্রপিন রিলিজিং হরমোন (G N R H) হাইপোথ্যালামাসে উৎপাদিত এই হরমোন পিটুইটারি গ্রন্থিকে এলএইচ এবং এফএসএইচ নিঃসরণ করতে উদ্দীপিত করে। মূলত গোনাডোট্রপিনগুলি নিম্নলিখিত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রজনন কার্য, যৌন হরমোন এবং গ্যামেট, শুক্রাণু এবং ডিম্বাণু উৎপাদন সহ গোনাডের বিকাশ এবং কার্যকারিতার জন্য এগুলি অপরিহার্য। বয়ঃসন্ধি, বয়ঃসন্ধি শুরু এবং নিয়ন্ত্রণের জন্য গোনাডোট্রপিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উর্বরতা, পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে উর্বরতার জন্য এগুলি অত্যাবশ্যক। গর্ভাবস্থা, প্রাথমিক গর্ভাবস্থা বজায় রাখার জন্য এইচসিজি অপরিহার্য। মহিলাদের ক্ষেত্রে জিএনআরএইচ গোনাডোট্রপিন রিলিজিং হরমোন পরোক্ষভাবে আপনার শরীরের এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের উৎপাদনকে উদ্দীপিত করে। এগুলি হলো প্রধান মহিলা যৌন হরমোন যা ডিম্বস্ফোটন এবং গর্ভধারণে গর্ভবতী হওয়ার ক্ষমতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার মাসিক চক্রের মাঝামাঝি সময়ে আপনার শরীর উচ্চ স্তরের এস্ট্রাডিওল নিঃসরণ করে। এটি এক ধরনের এস্ট্রোজেন যা গোনাডোট্রপিন রিলিজিং হরমোন উৎপাদন বৃদ্ধি করে। গোনাডো গোনাডোট্রপিন রিলিজিং হরমোন বৃদ্ধির ফলে ফলিকেল উত্তেজক হরমোন হ্রাস পায় এবং লুটেইনাইজিং হরমোন বৃদ্ধি পায়। এই পরিবর্তনগুলি ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু ডিম্বস্ফোটন নিঃসরণ করে। পুরুষদের ক্ষেত্রে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন এর কাজ কি?
পুরুষ প্রজনন ব্যবস্থায় গোনাডোট্রপিন রিলিজিং হরমোন নিম্নলিখিতগুলির উপাদানকে উদ্দীপিত করে। লুটেইনাইজিং হরমোন, যা আপনার শরীর কতটা টেস্টোস্টেরন এবং অ্যান্ড্রোজেন পুরুষ যৌন হরমোন তৈরি করে তা প্রভাবিত করে। ফলিকল উত্তেজক হরমোন, যা শুক্রাণু উৎপাদনকে প্রভাবিত করে। গোনাডোট্রপিন নিঃসরণকারী হরমোনের মাত্রার উপর কি প্রভাব ফেলে? শিশুদের ক্ষেত্রে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন এর মাত্রা স্বাভাবিকভাবেই কম থাকে এবং বয়ঃসন্ধির সময় বৃদ্ধি পায়। পরবর্তীতে টেস্টোস্টেরন, এস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের গোনাডোট্রপিন রিলিজিং হরমোন এর মাত্রা নিয়ন্ত্রণ করে। আপনার যৌন হরমোনের মাত্রা বেশি হলে আপনার শরীর কম গোনাডোট্রপিন রিলিজিং হরমোন তৈরি করে। যৌন হরমোন কম হলে এটি আরও গোনাডোট্রপিন রিলিজিং হরমোন তৈরি করে। একমাত্র ব্যতিক্রম হলো ডিম্বস্ফোটনের সময় যখন একজন মহিলার শরীর বেশি গোনাডোট্রপিন রিলিজিং হরমোন এবং এস্ট্রাডিওল তৈরি করে। অবস্থা এবং ব্যাধি। গোনাডোট্রপিন রিলিজিং হরমোন এর মাত্রা খুব বেশি হলে কি হবে? গোনাডোট্রপিন রিলিজিং হরমোনের অতিরিক্ত মাত্রা উৎপাদন বিরল। উচ্চ মাত্রা আপনার পিটুইটারি অ্যাডেনোমাসের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এই অক্যান্সারযুক্ত সৌম্য টিউমারগুলি আপনার শরীরকে অত্যধিক ফলিকল উত্তেজক হরমোন এবং লুটেনাইজিং হরমোন তৈরি করতে পারে। ফলস্বরূপ আপনার শরীর অত্যধিক অ্যাস্ট্রোজেন বা টেস্টোস্টেরন তৈরি করতে পারে। শিশুদের ক্ষেত্রে উচ্চ গোনাডোট্রপিন রিলিজিং হরমোনের মাত্রা অকাল বয়ঃসন্ধিকালের কারণ হতে পারে। গোনাডোট্রপিন রিলিজিং হরমোনের মাত্রা খুব বেশি হলে কি হবে? মহিলাদের মধ্যে গোনাডোট্রপিন রিলিজিং এর মাত্রা গোনাডোট্রপিন এর মাত্রা খুব কম হলে কি হবে? মহিলাদের মধ্যে গোনাডোট্রপিন রিলিজিংয়ের মাত্রা কম হওয়ার সাথে সম্পর্কিত অবস্থার মধ্যে রয়েছে অস্বাভাবিক ঋতুস্রাব এবং অ্যামেনোরিয়া, ঋতুস্রাব মিস হওয়া, অ্যানোভুলেশন, ডিম্বস্ফোটন না হওয়া, যৌন পরিপক্কতা বিলম্বিত হওয়া এবং বয়ঃসন্ধি, মহিলা বন্ধ্যাত্ব, কম যৌন আকাঙ্ক্ষা, হাইপার গোনাডিজম। পুরুষদের মধ্যে গোনাডোট্রপিন রিলিজিং হরমোনের মাত্রা কম হওয়ার সাথে সম্পর্কিত অবস্থার মধ্যে রয়েছে যৌন পরিপক্কতা বিলম্ব হওয়া এবং বয়ঃসন্ধি, কম যৌন আকাঙ্ক্ষা, হাইপার গোনাডিজম, পুরুষ বন্ধ্যাত্ব, শুক্রাণুর সংখ্যা কম হওয়া বা অ্যাজোস্পার্মিয়া, বীর্যপাতের সময় শুক্রাণুর উপস্থিতি থাকে না, ক্যালম্যান সিনড্রোমের মতো অন্ডকোষজনিত ব্যাধি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।